আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর আজকে কথা বলবো হচ্ছে ইউটিউবে ব্যর্থ হওয়ার কিছু কারণ নিয়ে। আর নিশ্চয়ই থাম্বনেল দেখেও বুঝে গেছেন যে আজকে আসলে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। তো ইউটিউবে আসলে মানুষ কেন ব্যর্থ হয় বা বেশিরভাগ মানুষই কেন ইউটিউব চ্যানেল খোলার পরে তারা আগ্রহ হারিয়ে ফেলে আর এখানে তারা কাজ করে না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা সবাই কিন্তু জানি বা আমরা অনেকেই কিন্তু মজা করেও বলি যে এখন ঘরে ঘরে ইউটিউবার, এটা কিন্তু সত্য কথা। কারণ আপনার হাতে যখন একটা স্মার্টফোন আছে বা একটা ডিভাইস আছে, তো আপনার অধিকার রয়েছে একটা ইউটিউব চ্যানেল খুলে বা একটা ফেসবুক পেজ খুলে আপনার ভিডিও তৈরি করা বা ভিডিও ক্রিয়েট করে কিছু অর্থ উপার্জন করা। কিন্তু দিন শেষে কিন্তু কয়জন মানুষ সফল হয়? আপনি ঘরে ঘরে ইউটিউবার হলেও ঘরে ঘরে কিন্তু সফলতার হার নেই। তো ইউটিউবে চ্যানেল খোলা খুবই সহজ, যে কেউ এই প্ল্যাটফর্মে আসতে পারে, এটা হচ্ছে একেবারে অফেন সবার জন্য। কিন্তু সবাই এখান থেকে সফলতা অর্জন করতে পারে না বা দিন শেষে কিন্তু সবাই এখান থেকে সফল হয়েই কিন্তু যেতে পারে না। তো ইউটিউবে ব্যর্থ হওয়ার কিছু কারণ আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। যার মধ্যে এক নম্বর যে কারণটা আমার কাছে মনে হয়, এখানে আসার আগে মানুষ কিন্তু হিউজ পরিমাণে স্বপ্ন দেখে যে আমি এখানে গিয়েই একটা কিছু করে ফেলবো। এটা একটা ব্যর্থতার কারণ। তার প্রথম দিকেই সে ভুল করে ফেলে, যার জন্য এখানে আসার পরে যখন সে দেখে যে না, সে আর কিন্তু সফল হচ্ছে না, সো পঞ্চাশটা একশোটা ভিডিও তৈরি করার পরে সে আস্তে হতাশ হয়ে যায়, তারপরে কিন্তু সে এখান থেকে আবার কিন্তু ব্যর্থ হয়ে ফিরে যায়। এই কাজটা করা যাবে না। এখানে আসার পরে কিন্তু আপনার প্রচুর ধৈর্য নিয়ে আপনাকে আসতে হবে এবং এখানে অর্থ নয়, বরং এই প্রফেশনটাকে, ভিডিও তৈরি করাটাকে কিন্তু ভালোবেসে এই প্রফেশনে আসতে হবে। এখানে আসার আগে মনে রাখতে হবে যে আপনার ইমেজ ক্রিয়েট করবেন আপনি, এই বিষয়টা নিয়ে মাথায় রেখে আপনাকে আসতে হবে। দ্বিতীয় যে কারণটা মানুষ এখানে ব্যর্থ হওয়ার, সেই কারণটা হচ্ছে আমরা কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। যেমন আমাদের দেশে কিন্তু এখন কিন্তু আপনি দেখবেন যে উন্নত বিশ্বের যেসব ভিডিও যারা তৈরি করে, আমি কয়েকজনের নাম হয়তো এই মুহূর্তে মাথায় আসছে না, বাট অনেক জনপ্রিয় বেশ কয়েকজন রয়েছে। আমি খুব বেশি একটা কিন্তু ভিডিও দেখি না, সত্যি কথা বলতে সময় হয় না। তো যারা আসলে খুব ফেমাস তাদের ভিডিও কিন্তু এখন আমাদের দেশেও কিন্তু আমরা দেখতে পাই। তো যার জন্য হচ্ছে কি, এখন কিন্তু মার্কেটে কিন্তু প্রচুর প্রতিযোগিতা। তো এখন মানুষ কিন্তু আমাদের যেই ভিডিও কোয়ালিটি, এটার থেকে কিন্তু তাদের ভিডিও কোয়ালিটি, তাদের যে ভয়েস অনেক বেশি ভালো। যার জন্য হচ্ছে গিয়ে মানুষ কিন্তু আস্তে আস্তে ওদিকে বেশি কনভার্ট হয়ে যাচ্ছে। যারা রুচিশীল ভিডিও দেখে তারা কিন্তু ওই ভিডিওগুলাই বেশি দেখে। তো প্রতিযোগিতাটা কিন্তু অনেক বেশি পরিমাণে, এবং এখন কিন্তু পুরো ওয়ার্ল্ডের সাথে প্রতিযোগিতা। যার জন্য হচ্ছে গিয়ে মানুষ আপনাকে এখানে আসার আগেই মনে রাখতে হবে যে প্রতিযোগিতাতে টিকে থাকার জন্য আপনার যা কিছু দরকার তাই নিয়ে এখানে আসা উচিত। তো এটাও কিন্তু ব্যর্থ হওয়ার একটা একটা কারণ যে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য যে ধরনের অ্যাবিলিটি দরকার সেই অ্যাবিলিটি কিন্তু অনেকেরই থাকে না। যার জন্য হচ্ছে গিয়ে তারা কিন্তু একটা সময় কিন্তু হাল ছেড়ে দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু চলে যায়।
তো এই কারণগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে আসার জন্য প্রথমে ধৈর্য, প্রচুর ধৈর্য নিয়ে আপনাকে কাজ করতে হবে, ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে হবে, একই সাথে হচ্ছে আপনার ভালো গ্যাজেট, ভালো অ্যাক্সেসরিজ লাগবে। যত ভালো অ্যাক্সেসরিজ দিয়ে ভিডিও তৈরি করবেন, যত ভালো ভিডিও তৈরি করবেন, দিন শেষে কিন্তু সফলতা হওয়ার হার তত বাড়বে বা সফল হওয়ার সম্ভাবনা কিন্তু দিন শেষে কিন্তু তত বেড়ে যাবে। তো এই কয়টা বিষয় মনে রাখতে হবে। আর এখানে আসার আগেই প্রচুর অর্থ উপার্জন করে ফেলবেন, একেবারে রিচ হয়ে যাবেন। হ্যাঁ, আমরা যেটা এটা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যারা শো অফ করে তারা কিন্তু এটা নিয়ে শো অফ করে করে তারা তার ভিউ ঠিকই নিয়ে গেছে, আর আমাদের মাথার মধ্যে কিন্তু এই, এই ভাইরাসটা তারা ঢুকিয়ে দিচ্ছে যে এখানে আসলে আপনি খুব দ্রুত রিচ হয়ে যাবেন, খুব বেশি অর্থ উপার্জন করতে পারবেন, প্রচুর টাকা আর্ন করতে পারবেন। তো এটা দিন শেষে কিন্তু আর হয় না, দিন শেষে কিন্তু সবাই কিন্তু এই কাজটা কিন্তু করতে পারে না। তো আমি মনে করি এই দৃষ্টিভঙ্গিটা এখন চেঞ্জ করা দরকার। এখানে আসার আগে আপনাকে এই কাজটা বা এই প্রফেশনটাকে ভালোবেসে আসা উচিত, হোক সেটা ইউটিউব বা হোক সেটা ফেসবুক, আপনি যেই প্ল্যাটফর্মেই কন্টেন্ট ক্রিয়েট করেন না কেন, আপনার মাথার মধ্যে থাকতে হবে যে এখানে আপনার কাজ করতে হবে এবং ধৈর্য নিয়ে ধৈর্য নিয়ে আসতে হবে। এখন যদি আপনি বাইরে ভাইরাল কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন সেটা হচ্ছে ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনি আবার খুব ফাস্ট কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে এবং এখানে প্রত্যেক দিনই ভিডিও দিতে হয়। আমার যেমন আমার কথাই যদি বলি, আমি কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে ইউটিউবের সাথে যুক্ত, এখন পর্যন্ত কিন্তু আমি এখানে খুব ভালো পর্যায়ে যে যেতে পারছি সে তা কিন্তু না, আমাকে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে, প্রত্যেক দিন ভিডিও তৈরি করতে হচ্ছে, অফিস করে এসে ভিডিও তৈরি করতে হচ্ছে, ক্লাস শেষ করে ভিডিও তৈরি করতে হচ্ছে। তো যেখানে আমার বন্ধুরা গিয়ে রেস্ট করছে, আমার কলিগরা গিয়ে এখন বাসায় সবাই রেস্ট করছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে, সেখানে কিন্তু আমি পার্কে এসে কাজ করছি, যে হাত কিন্তু ব্যথা হয়ে যাচ্ছে। সারাদিন কম্পিউটারের সামনে বসে থেকে অনেক সময় মনে হয় মাউস ধরে রাখার কারণে হাত আর এভাবে সোজা করা যায় না, মানে হাত ব্যথা হয়ে যায়। তারপরে আবার এসে কিন্তু মোবাইলে কাজ করতে হচ্ছে। আপনারা বুঝতেছেন কিনা জানেন, আমার কিন্তু এই হাতটা কিন্তু প্রচুর ব্যথা করছে এই মুহূর্তে। তো এটা একটা একটা কারণ। তো এরকম আপনাকে একটা দুইটা তিনটা ভিডিও দিলেই যে চারটা ভিডিও দিলেই যে আপনি যে খুব ফাস্ট সফল হয়ে যাবেন তা কিন্তু না। এখানে ডে বাই ডে কাজ করতে হবে, অনেক দিন কাজ করার একটা মন মানসিকতা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন বলে আশা করি।